বলো হরি বল হরি বলে, বলো হরি বলে। আর জ্যান্ত মানুষ মারতে হবে বাজিয়ে ঢাক ঢোল, বলো হরি বল। দাদা বাপের জন্য বহুবার ঢাক বাজিয়ে দিই, শ্মশানে বাজিয়ে, বিয়ে বাড়ি বাই বিসর্জনে বাজিয়ে দিই, এই ঢাক বাজিয়ে মানুষ মেরে ফেল দিত আমার বাবার জন্মে শুনেনি। আমার বাবা ঢাক বাজে বেঁধে বসতি, বলে ঢাকের তালে নাগিনী সুতল। আচ্ছা তোমরা বলো ঢাকের তালে কেউ নাগিনী সুর তুলতে পারে? তুলতে পারেনি বলে আমার বাবার ধরে আর সাপের ঝাঁপির ভিতর ঢুইকে দিয়েছে। দাদা ইয়ে একটা কোনো কথা হয়? এক বাড়ি ঢাক বাজতে গেছি, সেই বাড়ির বুড়ো মরবে না আর বুড়ি শুনবে না। নমস্কার, আমি ঢাকি শক্তি সর্দার। আজকের এপিসোডে এমন একটা সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা যে যেখানে আছে মাটির নিচে ঢুকে যাবেন। দাদা বুড়ো মরবে না, তার ফ্যামিলি মোটে শুনবে না। মহাকাল ডিজে ভাড়া করে নিয়ে মেদিনীপুরতে ডিজে দুমদাম করে বাজাচ্ছে, বলে শব্দ দূষণ করে বুড়ো মেরে ফেল দেবো। সে বুড়ো দেখি না ডিজের তালে উঠে নাচতে। আমরা ঢাকে গেছি 5-7 জন, 8 দিন ধরে ঢাক বাজিয়ে 28টা ঢাক ফুটো করে দিয়েছি। বুড়ো দেন ঢাকের তালে নাচতে দে, বুড়ো মোটে মরতে না, বুড়ো বসে আছে আর বুড়োর সামনে বুড়ি আর তার ছেলে বসে বসে সেদ্ধ করতে, আর বুড়ো ড্যাম ড্যাম করছে। আছে 12 দিন ধরে 7-8টা গ্রামের লোক প্যান্ডেল করে খাচ্ছে, বুড়োর পরাচিত্ত করে দিয়েছে, বুড়োর ছেলে গলায় দড়ি করে ঘুরছে। মেয়ে ঘরে এসে বলছে, বাবা তুমি যদি 10টা পর্যন্ত মরো, 11টার মধ্যে আমার স্বামী আমাকে ডিপোয় দিয়ে দেবে। বুড়োর বউ হাসপাতালে যায় না, পেটে বাচ্চা 12 থেকে 13 দিন আগে বাচ্চা হওয়ার কথা, ইচ্ছা করে চুপ করে বলে বুড়ো যতক্ষণ না মরবো আমি হাসপাতালে যাবো না। তাহলে বুড়োটা কি খারাপ ছিল না অনেক টাকা ছিল না মানুষকে ঝগড়াঝাটি করতো না গোপন রোগ ছিল? ঠিক আছে আমি বলবো না, আপনারা নিজে চোখে দেখে নিন।
ওরে বুড়ি বলে মরলে নাচি, মেয়ে বলে মরলে বাঁচি, ছেলে বলে মরবে কবে, বৌমা আমার সাধ্য কবে। বুড়ি বলে মরলে নাচি, মেয়ে বলে মরলে বাঁচি, ছেলে বলে মরবে কবে, বৌমা আমার সাধ্য কবে। কারো কথা শুনছি না, মরছি না মরবো না, মরছি না মরবো না, মরছি না মরবো না।
গহু প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো।
বুড়ি মরেছে গৌর প্রেমানন্দে।
ছড়া পাতা ছড়াও আর আছে।
একটা মাথা যেন কোথায় ছড়াবো।
দেখো দেখো, তোমার মারার জন্য 4 বস্তা পিছনে রেখেছি, তোমার গার উপর চেপে দিয়ে মেরে ফেলে দেবো একদম।
হ্যাঁ রে, ওই কথা নিয়ে আলোচনা হচ্ছে।
আলোচনা হচ্ছে মানে?
হ্যাঁ আমি মরি।
তা মরবে না কি করবে?
হ্যাঁ না।
মরবে না তো? রাজু ডাকছি, ওরে বাবা রাজু তুই কোথায় বাবা? তুই তাড়াতাড়ি আয় তো বাবা, দেখি তাড়াতাড়ি আয় তো।
এই ডাক ডাক তো কোন বাবা ডাক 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 তো রাজু না আমার নি তোর আছে।
না না বলে তোমার বাপের ঠিক আছে, তোমার এক বাপে যদি জন্ম দিয়ে থাকে এক্ষুনি মরে দেখাও।
হ্যাঁ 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 হ্যালো, কে? জমকা? কি হয়েছে? আমার এখন মরার বয়স হয়নি, বুড়ি মরবে, বুড়ি ছাদ্যকে তবে মরবো।
ওই দেখো
এই এই এই, আমি মরবনি মরবনি, কাকা সে কোথায় গেছে?
মা এ ব্যবস্থা, দাঁড়াও,
মরবে না, ধর বুড়ো মেরে ফেলো, ধর আগাই।
ও বাবা না, ও বাবা না, ও বাবা না।
নেতাজি সুভাষ দেখে যাও আজ, ছেলে মারে চেপে দিয়ে বাঁশ। বৃদ্ধাশ্রমে বৃদ্ধ বাবা মা কুকুর খাটে করে বাস। নেতাজি সুভাষ দেখে যাও আজ, নেতাজি সুভাষ দেখে যাও আজ, ছেলে মারে চেপে দিয়ে বাঁশ। বৃদ্ধাশ্রমে বৃদ্ধ বাবা মা কুকুর খাটে করে বাস, কুকুর খাটে করে বাস, কুকুর খাটে করে বাস। দাদা এক সপ্তাহ ঢাক বাজিয়েছি, ঢাক নেই, খোল নিয়ে ঘুরছি। বুড়ি আমার ঢাক কেড়ে নিয়ে যায়, বুড়োর মারতে পারিনি বল ঢাকও দেবে না। আজকের আমার গান আছে অনেক দূরে, বনশনগরের গানে চলে যাবো। আজকের যদি না বুড়ি পেমেন্ট দিয়েছে, গ্রামের মেম্বারকে জানাবো, যা হবে দেখা যাবে। ও কাকিমা, ও কাকিমা, টাকা দাও, টাকা দাও। মানুষটা না বললে আমি কি করবো? দাদা এমন ঢাক বাজি 7-8টা পুকুরে মাছ মরে সাদা হয়ে গিয়েছে। এমন ঢাক বাজিয়েছি গ্রামের খোঁড়ের মুরগিগুলো পাইলে যে মোরগ ডিম পেরে ফেলেছে। তো বুড়ো যদি না মরে আমি কি করবো? টাকা দাও।
তুই একটা মানুষ মারতে পারিস তো টাকা দেবো?
তা না মরলে আমি কি করবো? না ঢাক পাক
তুই মারতে পারিস তো? দেখ সে পুরো আমরা সেরে দিচ্ছি, দেখ
তোর লাগবে না, তোর লাগবে না, তুই পালা, আমরা মা বেটা যথেষ্ট।
কি করবা? সেটা গোটা গোড়ে গোলার ওপর তুলে দিয়েছে। তোরা সেরে দিছি বাবা, এক কাজ কর, সেরে যখন দিস আমার অন্তত হাফ টাকা দে,
হ্যাঁ
কত।
হাফ টাকা দে, ওই 6300 হয়, অন্তত 3150 দাও।
হ্যাঁ
আমরা যখন তালা সারাই, ঢাকটা তালা সারাই, ঢাক করে খুললে কদিন ঢুকবো।
দে ধরে হাত টাকা দে।
আরে ঠিক আছে, ওই হাফই তোকে দিলাম, যা যা যা, পালা পালা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে বাবা, ঠিক আছে। কাকা সেই তুমি মরবে, দুদিন আগে মরতে পারেন, ঢাক কোটা বাঁচতো তো নাকি? সেই মরবে। একটা মানুষ মারতে 3 মাস যুদ্ধ হচ্ছে, 12-14 দিন লোক খাচ্ছে, অন্ন ধ্বংস হচ্ছে, মরলে চুকে যায়, ফাজলামো করতে এলে।
তুই যা তো বাবা, যা তো। বাবা রে,
ওরে মরছি না মরবো না, কারোর কথা শুনবো না, মরছি না মরবো না, কারোর কথা শুনবো না, মরছি না মরবো না।
এই আমার টাকা দে, আমার টাকা দে, ওই টাকা দে।
হ্যাঁ হ্যাঁ তোর দিচ্ছি টাকা, তুই পালা।
এই টাকা কেড়ে নিলি কেন? টাকা
টাকা কেন করবে? একটা মানুষ মরেনি, তার টাকা কেড়ে নেবে, কি করবে? কি
তা বুড়ো বুড়ো মরে বুড়ো।
মরেছে বুড়ো, তাক মরেছে।
এই হারামির বাচ্চা, আমি টোটোয় উঠে গেলে আর ঠেলে ওঠা যায়নি, গরিবেরও জুলুম করে তার টোটোয় বসে পালালে তখন মারছি না মরবে না, মারছি না মরে করা দেয় না। এক কথা ধর, ছুপে দে, ছুপে দে, যা হয় না, আমার পেমেন্টের দরকার, ছুপে দে, হ্যাঁ
যা
এই দেখ, এইভাবে হবে না মা।
এক কাজ করো,
কি?
ওই ঢাকির যে টাকাটা দিচ্ছিলাম ওই টাকাটা নিয়ে মদ দোকানে চলে যাচ্ছি,
হুম,
চলে যা।
এক পেটি বাংলা কিনবো আর ওই পাড়ার মাতালদের খাওয়াবো, আর ইট পাটকেল কুরুল শাবল যেখানে যা থাকবে
এই রে এই রে
তুই যা, তুই যা
সব এনে দিচ্ছি বুড়োর ব্যবস্থা করে।
এই রে এই রে এই রে এই রে এই রে,
বাবা, যা যা।
যা যা।
সহজে মরো, সহজে মরো কাকা, সহজে মারো। এবার তোমার ক্লাবের ছেলে মদ খেয়ে।
কি বৌমা, তুমি হাসপাতালে যাওনি?
তা তুমি এখনো মরনি?
ওরে মরছি না মরবো না, মরছি না মরবো না, মরছি না মরবো না।
বৌদি, তোমার তো 8 দিন আগে ডেলিভারি হওয়ার কথা ছিল, তুমি এত কেন্দ্র বুড়ো মরলে তবে তা বুড়ো মরবে, তুমি আগে হাসপাতালে চলে যাও।
আমি যাব না, আরে যাব না ডেলিভারি হতে।
হ্যাঁ
ও বানর শ্বশুর, তুই না মরলে শোবো না বেটেতে।
হ্যাঁ, কি অবস্থা আছে দেখো, বুড়োর সঙ্গে কমপ্লিট আছে। বুড়ি তুমি হাসপাতালে চলে যাও।
আমি যাব না, যাব না ডেলিভারি হতে। ও বানর শ্বশুর, না মরলে শোবো না বেটেতে।
আহা, জ্বালায় পড়িলি রে,
বুড়ো সর মরলে পারে যাবে সবাই হরি বলে। তাক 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 তাক।
না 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 না,
বুড়ো সর মরলে পারে যাবে সবাই হরি বলে। তাক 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 তাক।
রাগ কোটা গেছে আরে রাগ।
ফেটে যাবে তো।
এই পেমেন্ট পাইলে সব ফুটো পাটা করে দিয়ে চলে যাবো, পাইলে ওকে ছেড়ে যাবো। ওরে বুড়ো মরলে, বুড়ো মরলে ঢাকের তালে করবে বুড়ি গান, আর সারে গামা পাধা নিশা বাজাবে অর্গান।
করবো তো।
এ বুড়ি নেবে নতুন চান, বুড়ি এ নেবে নতুন চান।
ওরে খোকা
দাদা বুড়ো যতক্ষণ না মরে বুড়ি পেমেন্ট দেবে না, বুড়ি শুনবে না।
ডুবুনি
ঢোল গেল ঢাক গেল, বুড়ো মরলে হেই হেই, বুড়ো মরলে ঢাকের তালে করবে বুড়ি গান, সারে গামা পাদা নিশা বাজাবে ওর গান, সারে গামা পাদা নিশা বাজাবে ওর গান।
বারবার বলতেছি বুড়ো, তুমি এখানে না মরলে কিন্তু আমি এক পাও এগোবো না।
বৌদি তোমার পায়ে ধরে যে তোমার অবস্থা খারাপ, ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়ে গেছে, তুমি নতুন যুদ্ধে বাড়ি শুরু করবে।
এই বুড়ো বংশ করবো ধ্বংস, পেটে মারবো সন্তান।
আর বয়সটা হবে বৌদির কামান, তাড়াতাড়ি চলে যাও না, যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলে যাও।
গোড়া পচা রোগ সারে না, যতই মারো ইউরিয়া সার।
আরে বুড়ি বলে বুড়ো মরলে ধরবে আমার মোটা ভাতার।
এই মারে বাবাই বাবাই বাবাই, এই বাজা বাজা দারুণ বলে বাবা ঢাক বা ফাটাবো রে, দারুণ বলে কাকা। বুড়ি তাহলে এই তাল করছে, তাহলে বুড়ির মনে এই আছে তোমার মেরে তো বুড়ি অন্য চালানে পালাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বৌদি তুমি হাসপাতালে চলে যাও,
বুড়ো বংশ করবো ধ্বংস, পেটে মারবো সন্তান,
বেড়েছে নিম্ন চাপে সন্তান হবে বেমান।
গোড়া পচা রোগ সারে না, যতই মারো ইউরিয়া সার।
বুড়ি বলে বুড়ো মরলে ধরবে এবার গুন্ডা ভাতার।
শাশুড়ি খুলবে তার লোকা।
আর সারে গাবা পাদা নিশা বাজাবে ওর গান, সারে গাবা পাদা নিশা বাজাবে ওর গান। কাকা
বৌমা তুমি চলে যাও, আমার বংশের সন্তান আসতে যখন আসুক, বংশের প্রদীপ।
কি হয়েছে?
এবার আমি মরবো। এ বাবা জমকাকে বাবা।
দাঁড়া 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 দাঁড়া, তুই এমনি মরলে আমি টাকা পাবো না, ঢাকের তালে মরো।
হ্যাঁ
বাজা ভাই বাজা।
দাঁড়ায় বাজাই, কোথায় বাজা মাল তো
হ্যাঁ, বাজাও বাজাও।
আরে মরবে না রে,
এবারে এবারে এটা ময়লা মরণ। আরে এবার
মরেছে মরেছে মা মরেছে।
খোলের ভিতরে আমি ময়লা মুড়ি বেচবো, এইবার খোলের ভিতর ময়লা মুড়ি বেচবো।
তুই যা মা, যাই বাচ্চা,
যাও যাও পাপা সাপের পা হাসপাতালে যাও, যাও পাপা সাপের পা, যাও বাবা পাপা সাপের পা হাসপাতালে যাও, পাপা সাপের পা।
আস্তে আস্তে যা মা, আস্তে। বাবারে বাবা, দিস মাস পড়ে গেছে।
ওরে মরছি না মরবো না, মরছি না মরবো না, মরছি না মরবো না,
যাচ্ছি না যাবো না, যাচ্ছি না যাবো না, হাসপাতালে যাবো না,
বৌদি তুমি চলে যাও, শুয়ার বাচ্চা মরে যাও, বৌদি তুমি চলে যাও,
মরছি না মরবো না, কারোর কথা শুনবো না।
আর যাচ্ছি না যাবো না, যাচ্ছি না যাবো না।
বৌদি তুমি চলে যাও, শুয়ার বাচ্চা মরে যাও, বৌদি
মরছি না মরবো না, মরছি না মরবো না, মরছি না মরবো না। ও বাবা জম, এবার আমার তুলে নে বাবা।
সেই জন সব ঢাক, সেই জন ঢাক চলে গিয়ে খোল রাখবো, টাকা পাবো নি যখন
ও বাবা মরবো, বাবা মরবো।
মরবে না, মরবে।
না ঢাক করে ঢাক।
বাবারে
জম নে রে বাবা ধরম্মা।
বোঝে না, ই আবার বোকা আছে এখানে বলতে পারো। ও কাকা, ও কা, ও কাকা, আমার টাকার দরকার নেই, ও কথা বলে। ও কাকা,
এ বাবা ঢাকি,
কি হলো কাকি?
এ বুড়োর খবর কি?
বুড়ো তো সরেছে,
বুড়ো মরেছে।
বুড়ো মরে সাদা হয়ে গিয়েছে।
আহা আহা হা হা আহা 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 হা হা।
আহা আহা।
বাবারে বাবারে, শিখনি না আমার নাকে মারতে দে।
বাবা রে, নাকে সিংড়ি বাড়ে গেছে রে।
একটা মানুষ মরে, স্বামী মরে গেছে, একটু কোথায় কাঁদবে, আহা আহা, একটু কান্না করা যায় না, আত্মা শান্তি পাতো নাকি? মরে গেছে,
চল বাবা, বুড়ো মরেছে। ওরে বুড়ো মরেছে, কাঁদবনি কি করবে? এই তো কান্না হচ্ছে। লোক মরে গেলে কেন কাঁদে? ও বাবা মরে গেছি, ও বাবা কোথায় গেলি রে, ও বাবা কোথায় গেলি, এই তো কান্না।
ও মরে গেলে আ উ করে কাঁদে, ও বাবা গো, ও মা গো কাঁদে। সেইটা মডার্ন যুগে মডার্ন কালার করছো, এই আহা আহা কাঁদো কাঁদো, একটু ভালো করে কাঁদো, পুরো আত্মা সত্যি অনেক কষ্ট, একটু কাঁদো, ভালো করে কাঁদো কাঁদো।
হুম, খালা কাঁদবো। আহা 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 আহা। বাবা রে, নাকে কি সর্দি রে।
কত বড় খুশির খবর আমি আনলাম, আর তুমি সিংড়ি নিয়ে আমার মুখে মারছো।
এই তোর কাছে কি খুশির খবর রে? দারুণ, তোর তে দারুণ খুশির খবর দিয়ে তোর মনের আশা পূর্ণ হয়ে যেত।
দারুণ খুশির খবর।
সেই গন্ডগোলটা কেন হচ্ছিল বলতে পারিস? এতদিন গন্ডগোলটা কেন হচ্ছিল বল?
আরে এতদিন গন্ডগোল মানে জানিস, এত সম্পত্তি, আমি একটা মাত্র ছেলে, হাফ সম্পত্তি সেই ভগবানের নামে লিখে দিয়েছে। বুড়ো
এ দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, মারতে হবে না বাবা,
না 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 না, মারবি, মোরার ওর মারবি,
আমার গা কসকস করতে জানিস।
মরে গেছে।
এখনো মারবি?
হ্যাঁ
তুই কি খবর এনেছিস বল?
মার তোর সম্পত্তি, তোর ভাগে মার, তোর পুরো সম্পত্তি অর্ধেক ভগবানের নামে লিখে দিতে।
হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো ঠিক নয়, মর্তের মানুষ খেতে পারে না, ভগবানের নামে লিখে দিচ্ছে।
তাহলে বলতো।
না মরেছে ভালো হয়েছে, মরেছে ভালো, তুই খুশি হয়েছি তো?
এ ওর থেকে দারুণ খুশি মা, খুব সুন্দর খুশির খবর, তোমার নাতি হয়েছে।
কি আর কি বলতো? ও রাজু রে, তুই কি খবর আমার কাছে আনলি রে?
কি হলো?
বুড়ি এটা কোথায় কোথায় নাতি হতে কোথায় আনন্দ করবো, আমি তো ভাই পাগলা হয়ে যাবো, আমার মাথা খারাপ হয়ে যাবে, আমার মাথা, দাদা মাথা বিষ খাবো, আমি বিষ খাবো, আমি বিষ খাবো। দাদা মানুষ মরে গেছে, সেখানে কোথায় কাঁদবে না, সেখানে কাঁদছে না, আহা করে ড্যান্স করছে। আর একটা নাতি হয়েছে, প্রথম সন্তান, আনন্দে কোথায় নাচবে, সেখানে কাঁদছে।
হ্যাঁ
চল বাবা,
হ্যাঁ আমি প্যাঁচটা বুঝতে পারছি না, কি ব্যাপার কি না।
তুই বুঝতে পারছি না? শোন শোন, এ বুড়ো মারা গেছে, আমার সব কিছু দিয়ে গেছে, দুটো সোনা দোকান, দুটো কাপড় দোকান, টেক্সটাইল দোকান, পুকুর খাল সব দিয়ে গেছে।
আচ্ছা, ও ওই কারণে তোমায় কাঁদুনি, সব পেয়ে গেছে বলে।
আর এই ছেলেটা হয়েছে, সব পেয়ে গেছি তো।
তার নাতিটা হতে কাঁদছো কেন? হ্যাঁ হ্যাঁ,
কেন কাচ্ছি? ওই যে নাতিটা হয়েছে না, ও সেই দেনা নিয়ে তো এসছে।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝতে পেরেছি। মানে ভারতবর্ষের সংবিধানে মাথা পিছু 44,420 টাকাতে দেনা আছে, ওই দেনা নিয়ে এসছে বলে কাঁদছো। তা তোর ছেলের নাম কি রেখেছি রে করছে?
মা কি বলি শোনো,
হ্যাঁ নাকি?
কি
গাড়লটা গেল মোরে, রাখো না মা ছেলের নামটা।
ওরে গাঁড়লের বাচ্চা গাঁড়ল, ওর নাম রাখ গাঁড়ল পাঁঠা।
উল্টো পাল্টা বলবি না, একদম উল্টো পাল্টা।
তা উল্টো কথা বলি, এটা কে, এটা কে, এটা কে?
ওটা বাবা।
এটা বাবা কি বলি, গাঁড়ল।
হ্যাঁ
তা গাঁড়লের ছেলে হলো কি হবে?
গাড়ল,
ও গাঁড়ল, আর তার ছেলে কি হবে? গাঁড়ল বাড়িয়ে, তাহলে গাঁড়লের বাচ্চা গাঁড়ল, আর তোর ছেলের নাম রাখ গাঁড়ল পাঁঠা।
গাড়লটা
লালি রঙে রাঙাই শুনবো না আর কারোর কথা।
আরে খুলে তুমি সাদা খাতা পাবে তো বিধবা ভাতা।
চল বাবা,
তোমার অবস্থা ভালো, কপাল খুলে গেছে তো, এবার সাদা খাতা খুলে তুই বিধবা ভাতা পেয়ে যাবে।
গাড়লটা গেল মোরে, রাখো না আমার ছেলের নামটা।
গাঁড়লের বাচ্চা গাঁড়ল, ওর নাম রাখ গাঁড়ল পাঁঠা।
লালি রঙে রাঙাই শুনবো না আর কারোর কথা।
খুলে তুমি সাদা খাতা পাবে যে বিধবা ভাতা।
দেখে ভারতের সংবিধান আলিম দাঁড়িয়ে যায় দা, দেখে ভারতের সংবিধান আলিম দা দিয়ে যায় দা।
ওরে বুড়ো মরলে হায় হায়, বুড়ো মরলে ঢাকের তালে গাইবে বুড়ি গান, সারে গামা পাদা নিশা বাজাবে ওর গান, সারে গামা পাদা নিশা বাজাবে ওর গান। এক কাজ কর করছে, হাজার হোক তোর বাবা, হাজার হলেও তোর বাবা, একটু গতিগঙ্গা করিয়া শোন না, মানুষের কর্তব্য পালন করে।
না না সে ঠিক, সে ঠিক।
চল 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 বড়ি চল বড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, চ চ চ চ।
চল চল গতি করায়, গতি করায়।
তোর বাবা তো একটা কাগজ দিয়ে গেছে রে। এ গতি,
কাগজ
হ্যাঁ কি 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 চিঠি, চিঠি
হ্যাঁ তোর বাবা তো মরে ইয়ে হয়ে গেছে রে। খোলো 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 খোলো। ওরে তোর বাবা আমার কাছে কি বলেছিল জানিস?
কি বলেছিল?
তোর বাবা মরার আগে বলছিল, কোচে তুই যা বলিস তোর মা যা বলে মাফ করে, দুঃখ নেই। শুধু একটা দুঃখ কি ছিল জানিস? তোর বাবা নাতির মুখ দেখে মরার কথা ছিল, ওই কারণ কেন করে বেঁচে ছিল। তা সেই যখন চলে গেছে, খোলো মাল খোলো।
কেন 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 বাবা খুলবো কেন? আমি খুলবো কেন?
হ্যাঁ ও খুলবে কেন নাকি?
খুলবো কেন?
তা তোমার প্রয়োজন নেই তো, তোমার প্রয়োজন।
না খুলবো না। কেন?
তুমি একটু আগে বলছিলে না তোমার স্বামী দুটো সোনা দোকান রেখে গিয়েছে, ওই তোমার দোকানে সোনা তুমি আর পরতে পারবে?
ঠিক আছে না,
সে গুড়ে বালি মাসিমা। তুই বলছিলি একটু আগে তোমার স্বামী দুটো বস্তালো দোকান দিয়ে, কাপড় দোকান দিয়ে গেছে, ওই দোকান থেকে একটা লাল বেড়ানোর শাড়ি না তুমি পরতে পারবে?
এটা আমি আগে বুঝিনি।
সে কলে আর ফাঁদ পড়বে না মা। তুই বলছিলি একটু আগে যে স্টেশনারি দোকান তোমার নিজস্ব, ওই স্টেশনারি দোকানতে এক টুকরো আলতা নিয়ে তোমার ঠোঁটে দিতে পারবে?
না
খোলো খোলো খোলো।
ওরে খোকা।
আরে কোচে জীবনের প্রথম দেখলাম দাদা, আগে গলায় দড়ি পরে মৃত্যু। কি মহান সন্তান, ইউটিউবে তো ছবি উঠে যাবে রে।
তা কি করবি, কি করবি?
হ্যাঁ ছবি উঠে যাবে। কি হয়েছে কি?
আচ্ছা বা তুই বলতো ওই যে ভগবানটা কে?
হ্যাঁ ভগবান, ভগবানটাকে বুঝতে পারছো না?
হুম, ওই
জানলে গন্ডল সেই ভগবানটাকে তুই বুঝতে পারছো না?
কে? না
ভগবান তো তোমার আগে তোমার স্বামীর বিয়ে হয়েছিল, আর সেই প্রথম পক্ষে সতীনের একমাত্র সন্তান, তার নাম ভগবান।
হয়েছিল
হ্যাঁ কি
হ্যাঁ, আর সেই ভগবানটা কে জানিস?
সেটা কে?
সেই ভগবানটা হলাম আমি। আমাকে চিনতে তোমার দেরি হবে, তুই কোনোদিন দেখোনি।
খোকা।
একটা মানুষকে মেরে দিতে পারলে ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও, যদি আত্মা অন্তর শান্তি পাবে একটু ক্ষমা চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও।
মা, এত বড়, এত বড় সত্যটা তুমি আমার কাছে গোপন করে দিলে মা।
ওরে খোকা,
দিনের পর দিন আমার কানে কুমন্ত্র দিয়ে আজকে তুমি পিতৃ হত্যার দায় আমার মাথায় চাপিয়ে দিলে।
এখন আর কেটে কি লাভ হবে? কোনো লাভ হবে না। কি লাভ?
দাদা আমাকে ক্ষমা করি।
ওরে খোকা, আমি কিছু চাই না বাবা, কিছু চাই না। তোর বাবাকে আমার কাছে ফিরিয়ে দে খোকা, আমার কাছে ফিরিয়ে দে।
আমি কেন মা, পৃথিবীর কেউ ফিরে দিতে পারবে না। আমি কি করে ফিরে দেবো? আমার হাতে কোনো কালা নেই। ঢাক বাজালে নয়, যদি বাঁচতো বাঁচতো, ঢাক তো ফুটে গিয়েছে, আমি কি বাজাবো, কি করে ফিরবো? বাবা, ও বাবা, বাবা ওটো তো বাবা।
ওরে মরছি না মরবো না, কারোর কথা শুনবো না, মরছি না মরবো না, কারোর কথা শুনবো না।
বাবা তুমি বেঁচে আছো বাবা?
বাবা টাকে চুল খাচ্ছে।
খুব বড় ভুল হয়ে গেছে বাবা।
শুয়ার বাচ্চা হটে যা,
না বাবা, খুব বড় ভুল করে ফেলেছি বাবা।
তোর মা ছাড়া আমার আর কেউ নেই। হট।
বাবা আমার কাছে এসো, আমার কাছে, আমার কাছে এসো, আমার কাছে এসো। আমি কি বলি শোনো, তোমাদের পুরো দায়িত্ব নিতে হবে। আমার কাছে, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। জীবনের প্রথম এসছি, এটা আমার বাবার ভিটে, ঠিক আছে? এক মুঠো খেয়ে চলে যাবে, তোমরা রান্না জোগাড় কর বাবা, তোমার দায়িত্ব নিয়ে যাও।
হ্যাঁ
বাবা তুমি সময় মতো না ফোন করলে ওরা তোমার মেরে দিত তো, দিত বাবা।
দিত তো। হ্যাঁ
ফোন করেছিল, ওর সময় মতো ঢাকি সেজে তোমাকে বাঁচালাম, কারণ তোমার মুখ দেখে আমি পেতাম না, বুঝলে বাবা?
হ্যাঁ
আমি খুব কষ্ট পেলো, এদের মানবতাতে আমি স্তব্ধ হয়ে গেছি, বুঝলে বাবা? ওই কারণ কি বলে তুমি তো সৎ মা, তুমি জানো না মা, সত্য যুগে সত্যবান হারিয়েছিল প্রাণ, সাবিত্রীর কান্নায় সত্যবান ফিরে পেল সত্যবানের প্রাণ। ত্রেতা যুগে নির্বাসন আদেশ দিল পিতা, আর স্বামীর জন্য 14 বছর বনবাসে যায় সীতা। বাসর ঘরে লক্ষিন্দরে কেড়ে নিল প্রাণ, আর স্বামীর জন্য বেহুলা স্বর্গে করে গান। আর কলিযুগে কলির মেয়েরা হয়েছে মুস্তান, স্বামীকে মেরে শাঁখা ভেঙে সিঁদুর মুছে এরা দিচ্ছে ডিজে ড্যান্স।
ওরে খোকা,
খোকা।
মানুষের পরিচয় যার আছে মান হুঁশি, কেন যে মানুষ তা ভুলে যায়। যে হৃদয়ে কখনো আঘাত করেনি, কেন সে আঘাত মাগো সয়ে যায়। বলো দয়াল তোমার এ কেমন বিচার, বলো দয়াল তোমার এ কেমন বিচার। ও দয়াল, ও ও দয়াল।
খোকা।